প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে যে সারা দুধের গাভীগুলো আছে রনি ভাইয়ের কালেকশনে আমরা লক্ষ্য করছি লাটে। তো আজকে হাটে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই কারণে ক্রেতা অনেকটাই কম, সেই কারণে ব্যাপারীদের মাথায় হাত একেবারে কিন্তু। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো আজকে প্রচুর পরিমাণে আমদানি হাটে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ক্রেতা সমাগম একেবারেই নাই বললেই চলে দর্শক। তো রনি ভাইয়ের সাথে কথা বলে জানানোর চেষ্টা করব যে এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব। আর ক্রেতা কিন্তু নাই বললে চলে দর্শক, একেবারে উত্তরবঙ্গে বর্ডার এলাকার হাট হওয়ার কারণে গরুগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। তো চলুন একটু কথা বলি রনি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো ভাই,
তো ব্যবসা বাণিজ্যের কি খবর ভাই?
একটু খারাপ।
খুবই খারাপ না? তো সকাল থেকে আজকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে না ভাই?
জি জি, বৃষ্টি হচ্ছে,
তো বৃষ্টির কারণে ক্রেতা সমাগম কেমন দেখতেছেন ভাই হাটে?
কম কম, অনেকটাই কম।
অনেকটাই কম না? তো কয়টা কালেকশন নিয়ে আসছেন ভাই আজকে?
এগারোটা নিয়ে এসছি।
এগারোটা নিয়ে আসছেন না? সুপ্রিয় দর্শক, রনি ভাই নিয়ে এসেছে এগারোটি কালেকশন। তো এই কালেকশনগুলোই আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই বিষয়গুলো তুলে ধরবো। তো রনি ভাই, কোন গরুটা দিয়ে শুরু করছেন আজকে আমাদের? সুপ্রিয় দর্শক, এই যে সিরিয়ালে প্রথম গরুই ওই গরুটা দেখাচ্ছে এই মুহূর্তে রনি ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর শিং, কালার, লেজ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ফিজিয়ান গরু ভাই, ফিজিয়ান হলস্টাইন।
এটা কি জাতের রনি ভাই? ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হলস্টাইন ফিজিয়ান কিন্তু এই গাভী গরুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছি, এই যে শিং, লেজ, পা সব কিন্তু মাশাআল্লাহ। আর সাত লিটার দুধ আছে না রনি ভাই?
সাত লিটার দুধ প্লাস আছে।
সুপ্রিয় দর্শক, এই যে সাত লিটার দুধ আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বাট। এই যে দেখেন, একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। বৃষ্টির কারণে কিন্তু রনি ভাই আজকে গাভীর দুধ দহন করে দেখাতে পাচ্ছে না আপনাদেরকে, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ হাটে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি দেখাই দেখতেই পাচ্ছেন আপনারা। তো রনি ভাই, দাঁতে কয়টা আছে এটা?
এটা ছয় দাম,
ছয় দাঁত। এই যে দর্শক, এটার দাঁতে কিন্তু ছয়টা, দাঁতে ছয়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। তো রনি ভাই, কত কি চাওয়া হচ্ছে, মানে একেবারে ফিক্সড রেটটা বলে দিবেন যে এই রেটে বিক্রি হবে।
এর দাম চাচ্ছি ভাই নব্বই,
নব্বই হাজার না? সুপ্রিয় দর্শক, এটা কিন্তু চাওয়া দাম নব্বই।
চাওয়া দাম নব্বই,
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন, এই যে দেখেন, তো পঁচাশি হলে বিক্রি করবেন।
পঁচাশি হলে বিক্রি করা যাবে।
সুপ্রিয় দর্শক, এই যে পঁচাশি হাজার হলে কিন্তু বিক্রি করে দিবে মাশাআল্লাহ, লাভ নাই না?
আজকে লাভ করবো না ভাই, না, ক্যাশ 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 হলে বিক্রি করবো, দুই হাজার লস হলে বিক্রি করবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, ক্যাশ ক্যাশ হলে এবং দুই হাজার লস হলেও কিন্তু বিক্রি করবে রনি ভাই। দুধ আছে মাত্র সাত লিটার। এই যে দেখেন তলাবাটের গেটআপটাও কিন্তু অসাধারণ, সাত লিটার প্লাস।
সাত লিটার প্লাস।
রনি ভাই, তারপরে কোন গরুটা আমাদের দেখাচ্ছেন?
এই চার দাঁতের বকনা,
সুপ্রিয় দর্শক, চার দাঁতের বকনা কিন্তু মাশাআল্লাহ অনেক লম্বা ফ্রেমের একটি বকনা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রনি ভাইয়ের কালেকশনে। এই যে দেখেন কত বড় লম্বা ফ্রেমের একটি বকনা বাচ্চা দর্শক, এই যে দেখেন কোয়ালিটি সম্পন্ন, এগুলো কিন্তু একেবারে এক একটা দানবের মতো হয়ে যাবে কুরবানি আসতে আসতে ইনশাআল্লাহ। তো রনি ভাই, এটা দাঁতে কয়টা আছে বকনাটা?
এটা চার দাঁত,
চার দাঁত না? সুপ্রিয় দর্শক, এটা চার চার দাঁত আছে। দেখেন বকনাটা চার দাঁতের, এই যে এটা মোটা তাজাকরণের জন্য না, সামনে কুরবানিকে টার্গেট করে এই গরুগুলো অনেকটাই প্রফিট আসবে।
এটা মোটা তাজা করার জন্য।
তো রনি ভাই, কত কি চা হচ্ছে এটার দাম?
এটা দাম চাচ্ছি আপনার পনেরো হাজার,
এক লক্ষ পনেরো হাজার। সুপ্রিয় দর্শক, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম, এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে এটা বিক্রি হয়ে যাবে।
একশো পাঁচ হলে বিক্রি করা যাবে।
এই যে দেখেন হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বকনা, এই যে দেখেন। তো তারপরে কোন গরুটা দেখাচ্ছেন রনি ভাই?
ভাই তিন নম্বর সেটা হিটে আছে ভাই, দেখ
এই যে দেখেন দর্শক, এখনো কিন্তু হিটে আছে এই গরুটি। কিনবেন এবং বাড়িতে নিয়ে গিয়ে বীজ দিলেই কাজ লেগে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। রনি ভাই, এটা কি জাতের গাভী?
কচ ভাইয়া
এটা ক্রসের গাভী না? এই যে দেখেন দর্শক, ক্রসের গাভী এটা কিন্তু হিটে এই মুহূর্তে কিন্তু এসে আছে দর্শক।
হিটে আসে আছে,
এই যে দেখেন, এই যে লেন্সটা দেখেন ভালো করে দেখেন, হিটে কিন্তু এসে আছে।
লেজে দেখেন।
তো রনি ভাই, কত কি চা হচ্ছে এটার দাম?
এটা দাম চা হচ্ছে আপনার পঁচাশি,
পঁচাশি না? সুপ্রিয় দর্শক, এই যে চাওয়া দাম পঁচাশি, বিরাশি হাজার হলে কিন্তু দেওয়া যাবে এই গরুটি।
বিরাশি হলে দেওয়া যাবে।
পঁচাশির দাম চাওয়া, বিরাশি হলে দেওয়া যাবে। বৃষ্টির কারণে ভিডিও করতে অনেকটাই সমস্যা হচ্ছে, এই যে ক্যামেরা ফোন ভিজে যাচ্ছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো তারপরে কোন গরুটা দেখাচ্ছেন রনি ভাই?
এই চার নম্বর।
দর্শক দেখেন চার নাম্বার গরুটি, এই যে কালো এবং সাদা মিশ্রণে ফিজিয়ান গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এটা কিন্তু পেন্সিল বাটের গরু দর্শক, এই যে দেখেন পেয়ে যাচ্ছেন আপনারা রনি ভাইয়ের কালেকশনে পেন্সিল বাটের কিন্তু গাভী দর্শক।
জি ভাইয়া,
এই যে দেখেন, এই যে দুধ দহন করে দেখাচ্ছে রনি ভাই।
হ্যাঁ
এই যে আর দেখানোর দরকার নাই ভাই, যারা নিবে অবশ্যই আপনারা জানে যে রনি ভাই একশো একশো গরু বিক্রি করে থাকে, কোনো প্রতারণা নাই।
জি ভাই, মানে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই।
রনি ভাই, দাঁতে কয়টা আছে এটা?
এটা চার দাম,
চার দাঁত না? এই যে দর্শক, চার দাঁতের কিন্তু গাভী এটা, দুই মাসের প্রেগনেন্ট।
দুই মাসের প্রেগনেন্ট।
সুপ্রিয় দর্শক, এই যে চার দাঁত দুই মাসের কিন্তু প্রেগনেন্ট এই গাভীটি পেয়ে যাচ্ছেন। তো রনি ভাই, কত কি এটা চা হচ্ছে?
এটা হলো আপনার চাওয়া পাঁচ, পঁচানব্বই হলে দেওয়া যাবে।
পঁচানব্বই হলে দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এটা পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু দেওয়া যাবে। এই যে ধামাকা অফার রনি ভাইয়ের কালেকশনে দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু। তো তারপরে কোন গরুটা দেখাচ্ছেন রনি ভাই?
এই যে ভাই দেশি গরু।
একেবারে দেশি না এটা?
জি জি,
এই যে দেখেন দর্শক, দেশি কিন্তু, এই যে তলে দেখেন একেবারে নাভিটা কিন্তু ঝোলা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু এটা দর্শক। এই যে বৃষ্টির কারণে একটু দেখাতে আপনাদেরকে সমস্যা হয়ে যাচ্ছে, এই যে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সে কারণে ক্রেতা নাই, সেই কারণে রনি ভাই কিন্তু দুই হাজার টাকা লস হলেও বিক্রি করে দিবে গরুগুলো দর্শক। তো রনি ভাই, এটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে না, ছয় দাম।
ছয় দাঁত না? সুপ্রিয় দর্শক, এটা কিন্তু দাঁতে ছয়টা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা দুধ নাই তো না?
না, দুধ নেই, তলা বাট শুকানো।
এই যে দেখেন দর্শক, এটার দুধ নাই, এই যে তলা একেবারে শুকানো। এটা কি কুরবানির জন্য না?
জি জি জি, কুরবানির জন্য এই গরুগুলো দেশাল গরু, দেশাল কুরবানি, মানে আমার এলাকায় দেশাল গরু চলে।
জি জি, দেশাল গরু অনেক প্রচুর পরিমাণে চলে। সুপ্রিয় দর্শক, এই দেশাল গরুগুলো কিন্তু কুরবানি উপযোগী, একেবারে দেশাল গরু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। তো রনি ভাই, কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
এটা একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ না? সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া হয়েছে এই যে রনি ভাইয়ের কালেকশনে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন দেশি গাভী। তো বিক্রি দাম কত রনি ভাই এটা?
এটা আপনার একশো হলে দেওয়া যাবে।
এক লক্ষ টাকা হলে দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ টাকা হলে এটা দেওয়া যাবে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। ভিডিওটা তাড়াতাড়ি শেষ করতে হবে, যেহেতু জোরে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, আপনাদের জন্য তাও কষ্ট করে ভিডিওটা তৈরি করছি।
বৃষ্টি জোরে।
তো তারপরে কোন গরুটা দেখাচ্ছেন রনি ভাই? এই যে দেখেন দর্শক, একেবারে লাল টকটকে গরু। বৃষ্টি পড়ার কারণে কিন্তু কালোটা বোঝা যাচ্ছে না তেমন। দর্শক এই যে দেখেন তলাবাটের গেট আপটা একবার লক্ষ্য করেন। দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু। রনি ভাই, দাঁতে কয়টা আছে এটা?
এটা আপনার বয়স সারা, মানে জোয়ান, আট দাঁত।
বয়স সারা না? নতুন জোয়ান। সুপ্রিয় দর্শক, এই যে এটা নতুন জোয়ান। চাওয়া দাম কত কি রনি ভাই এটা?
এটা আপনার চাওয়া দাম একশো দশ,
চাওয়া দাম এক লক্ষ দশ হাজার। বিক্রি দাম কত এটা রনি ভাই?
একশো তিন হলে দেওয়া যাবে।
এক লক্ষ তিন হাজার টাকা হলে দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এক লক্ষ তিন হাজার টাকা হলে এই গরুটি দেওয়া যাবে এই যে রনি ভাই কালেকশনে। তো আমরা তাড়াতাড়ি ভিডিও শেষ করবো। রনি ভাই, তারপরে কোন গরুটা দেখাচ্ছেন? সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটার কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু দর্শক, আট লিটার প্লাস দুধ আপনারা পেয়ে যাচ্ছেন এই গরুটি থেকে মাশাআল্লাহ।
এটাও আপনার আট লিটার প্লাস,
দাঁতে কয়টা আছে রনি ভাই এটা?
বয়স সারা ভাইয়া।
বয়স সারা এটাও না? সুপ্রিয় দর্শক, এটাও কিন্তু বয়স সারা। আপনারা এই গরুগুলো এসে দহন করে তারপরে নিতে পারবেন কিন্তু রনি ভাইয়ের কাছ থেকে। তো রনি ভাই, কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
এটা আপনার চাওয়া দাম পনেরো হাজার,
চাওয়া দাম পনেরো হাজার না? সুপ্রিয় দর্শক, এটা চাওয়া দাম পনেরো হাজার। বিক্রি কত রনি ভাই? পাঁচ হাজার হলে ছেড়ে দিতে চাচ্ছেন। তো দর্শক, এতক্ষণ দেখালাম এই যে বৃষ্টির হাট, যেহেতু অল্প পরিসরে ভিডিওগুলো আমি শেষ করে দিই। এই যে দেখতে পাচ্ছেন ধামাকা। রনি ভাই, ওটার কত বললেন? আশি হাজার না পঁচাশি হাজার? এটা
বিরাশি হাজার।
বিরাশি হাজার। দুধ কত লিটার আছে এটা?
এটা সাত প্লাস.
সুপ্রিয় দর্শক, সাত লিটার প্লাস দুধের গাভী পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি হাজার টাকায় এই যে রনি ভাইয়ের কালেকশনে। এই যে রনি ভাই, আপনার নাম্বারটা একটু বলবেন।
Zero one seven seven zero four six four zero nine eight nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight. সুপ্রিয় দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে রনি ভাইয়ের কাছ থেকে এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে বাসা থেকে অল টাইম কিন্তু রনি ভাইয়ের কালেকশনে পনেরো বিশ প্লাস গরুর অল টাইম বাসাতে থাকে।
বাসা থেকে অল টাইম গরু পাবো।
আপনারা এসে দেখে শুনে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
আমার কাছে কোনো হলো আপনার ডুপ্লিকেট নাই না, ইনশাল্লাহ
প্রতারিত হওয়ার চান্স নাই। সুপ্রিয় দর্শক, প্রতারিত হওয়ার কোনো কিন্তু চান্স নাই। তারপরেও যারা লাটে সবগুলো নিতে চায়, একটু হলে তো সুযোগ আছে।
ইনশাল্লাহ আপনার আমার বাসায় এসে দেখাশোনা করে দুধ দহন করে গরু নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নাই, টাকা পয়সা আনার দরকার নাই।
এই যে দেখেন দর্শক, এরকম কিন্তু সুযোগ আর কেউ দিবে না। তো ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।